খুব সুন্দর পটল চিংড়ি কী কী মশলা দিয়ে তৈরি করছি সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই পটল চিংড়ি তৈরিতে থাকছে স্পেশাল মশলার paste. Please like, follow and subscribe my channel. আমি আশা করছি আপনারা সবাই আমার চ্যানেলগুলো ফলো, লাইক, সাবস্ক্রাইব করবেন। যে পটল চিংড়ি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ঠিক সেটাই আপনাদের সাথে প্রথমে খেয়ে দেখাচ্ছি কতটা মজার আর ইয়াম্মি হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। গরম গরম ভাত আর পটল চিংড়ি গরম গরম ধোয়া ওঠা, খুব সুন্দর, অসাধারণ টেস্ট। বিসমিল্লাহ রহমান রহিম বলে আমি শুরু করলাম খাওয়াটা। তো চলুন দেখে নিন আমি কিভাবে এই পটল চিংড়ি সুস্বাদুভাবে তৈরি করছি তার রেসিপিটা সম্পূর্ণ। প্রথমে আমি এখানে হাফ বাটি নারকেল কোড়া নিয়েছি আর আট থেকে দশটি কাঁঠালের বিচি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে সব একসাথে পেস্ট করে নিব। চার থেকে পাঁচ চামচ গরুর দুধ দিয়ে এই কাঁঠালের বিচি এবং নারকেলের কোড়াটা দিয়ে সুন্দর পেস্ট একটি তৈরি করব। আর কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। নিয়ে তো তেল গরম হয়ে গেলে এখানে আমি হাফ কেজি অর্থাৎ পাঁচশো গ্রাম পটল নিয়েছি। এই পটল আমি এভাবে গোল গোল করে আর আধা ছিলা আধা ছিলা করে সুন্দরভাবে কেটে নিয়েছি। একদম সম্পূর্ণভাবে পটলটি ছিলিয়ে নিইনি। এভাবে কেটে নিলে হয় কি, দেখতে অনেক সুন্দর হয় আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ। আর হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এই পটলগুলো এভাবে হালকা মিডিয়াম তাপে আমি ভেজে নেব। এভাবে ছুরি দিয়ে উল্টে পাল্টিয়ে যেন সমানভাবে চারিদিকে হয়ে যায় পটলের ভাজাটা। উল্টে পাল্টে নিব আমার পটল ভাজাটা বা পটলটা। আমি একদম লাল লাল করে পটলগুলো ভাজবো না, একদম মধ্যমভাবে বা মিডিয়ামভাবে পটলগুলো সুন্দরভাবে ভেজে তুলে নেব। আমার পটল ভাজা দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। এখন আমি পটলগুলো তুলে নেব। এগুলো পটল আমি চার মিনিটের মতো ভেজে নিয়েছি মিডিয়াম তাপে। আর আপনাদের পটলে যদি পানি থাকে তাহলে আপনারা হাই হিটে পটলগুলো ভাজতে পারেন। আমার পটলে পানি ছিল না, একদম শুকনো, সেজন্য আমি চার মিনিটের মতো পটলগুলো সুন্দরভাবে মিডিয়াম তাপে ভেজে নিয়েছি। আমার পটল ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন তুলে নেব। আমার পটল ভাজা তুলে নেওয়া হয়ে গেছে, মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি পাঁচশো গ্রাম। আলুগুলো এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, বড় বড় পিস করে। আলুতে আমি হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে এভাবে ঢেকে ঢেকে ভেজে নেব। একদম খোলা অবস্থায় আলুগুলো ভাজবো না, একদম ঢেকে ঢেকে ভাজলে আলুটা সুন্দর ভাজা হয় এবং ভিতর থেকে অনেক সুন্দর, যে যতটুকু সিদ্ধ হয়, একদম তো সম্পূর্ণ সিদ্ধ করা যাবে না, যতটুকু হয় ইনাফ। একটু পরপর দুই মিনিট কি তিন মিনিট পর পর এভাবে আমি পটল আলুগুলো সুন্দরভাবে ছুরিতে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। আমার আলু ভাজাও হয়ে গিয়েছে। দেখেন আলুটাও আমি একদম বেশি মচমচে করে ভাজিনি, একদম মিডিয়ামভাবে ভেজে নিয়েছি, মিডিয়াম হিটে। আর একটু তেল যোগ করবো এখানে সম্পূর্ণ রান্না করার জন্য। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি দুইটি, সাদা এলাচ নিয়েছি একটি, দারচিনি লম্বা এক ইঞ্চি সাইজ মতো হবে ওটা নিয়েছি একটি, লবঙ্গ নিয়েছি তিনটি, তেজপাতা নিয়েছি একটি। এগুলো আমি তিরিশ সেকেন্ডের মতো হাফ মিডিয়াম হিটে চুলার তাপ মিডিয়াম করে ভেজে নেব তিরিশ সেকেন্ডের মতো। আমার তিরিশ সেকেন্ড হয়ে গিয়েছে। এখানে আমি দিব হাফ চামচের মতো জিরা দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দেব, দিয়ে সম্পূর্ণ একসাথে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে তেলের সাথে মেশানো হয়ে গেলে এখানে আমি এক চামচ পরিমাণ এই পেঁয়াজের মধ্যে লবণ দেব। দিয়ে এই পেঁয়াজের মধ্যে লবণগুলো ছুরি দিয়ে সুন্দরভাবে উল্টে পাল্টে মিশিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে আমি এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব এই পেঁয়াজগুলো। আমার পেঁয়াজগুলো একদম সুন্দর ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজ থেকে পানিগুলো শুকিয়ে গিয়েছে এবং একটু হালকা ভাজা ভাজা হয়েছে। এই অবস্থায় আমি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট দিয়ে উল্টে পাল্টে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দেখেন আমি কিভাবে মিশছে মিশাচ্ছি, ঠিক আপনারা এভাবে মিশিয়ে নেবেন। তারপরে আবার আমি ঢাকনা দিয়ে সুন্দরভাবে মশলাগুলো ঢেকে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে এবং পানিটা শুকিয়ে যাবে, ঠিক ওই অবস্থায় আমি পরিষ্কার করে রাখা ধোয়া সম্পূর্ণ খুব সুন্দর এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে চিংড়ি মাছগুলো এভাবে ছুরি দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নেব। আমার মশলার সাথে চিংড়ি মাছগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে এই মশলার সাথে চিংড়ি মাছগুলো কষে নেব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না।
যতটুকু মশলায় পানি আছে বা তেল আছে বা এই মশলার সাথে আমি মিশিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। পানি ব্যবহার করলে তরকারির টেস্ট একদম নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। একদম ওই মশলার সাথেই আমি চিংড়ি মাছটা কষে নিয়েছি। আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু এবং পটল এখন ওই চিংড়ি মাছের মধ্যে বা মশলার মধ্যে এখন ওইগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে চিংড়ি মাছের সাথে আলু পটল এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সম্পূর্ণ সুন্দরভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন আবার আমি চুলার তাপ হালকা মিডিয়াম রেখেই এই মশলার সাথে এই চিংড়ি পটল আলুগুলো পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি আবার এই চিংড়ি পটল আলুগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে দেব, যেন তলায় পুড়ে না যায়। যেহেতু এখন পর্যন্ত আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, ঠিক ওই মশলার মধ্যেই এবং তেলের মধ্যে এই চিংড়ি পটল আলু সম্পূর্ণ কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর আমি আবার এই ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং পাঁচ মিনিট কষিয়ে নেব। আমার আবার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। মোট দশ মিনিট আমি এভাবে উল্টে পাল্টে কষিয়ে নেব। দেখেন আমার সম্পূর্ণ মশলার সাথে চিংড়ি পটল আলু সুন্দরভাবে খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ওই নারকেল এবং কাঁঠালের বিচির যে পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা এখন এই তরকারির মধ্যে দিয়ে দিব। এক কাপ পরিমাণ আমার পেস্ট হয়েছিল আর এক কাপ পরিমাণ আমি পানি এই তরকারির মধ্যে দিব। দিয়ে এখন আলু পটল সম্পূর্ণ মশলা সুন্দরভাবে সিদ্ধ করে নেব। এতক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নেব এবং রান্না সম্পূর্ণ করব এই পানিতে। এখানে আর কোনো অতিরিক্ত পানি দেব না। যখন তরকারি বলক উঠে আসবে ঠিক তখন আমি গরম মশলার যে গুঁড়া রেখেছিলাম করে আমি ওই গুঁড়াটা এখানে হাফ চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে আবার মশলাগুলো সুন্দরভাবে তরকারির সাথে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট মিডিয়াম তাপে রান্না করব। মিডিয়াম তাপে যখন রান্না হয়ে আসবে, তরকারিটা অনেক সুন্দর ঘন হয়ে আসবে, ঠিক তখন আমি ভেজে রাখা ধনিয়া এবং জিরা গুঁড়া হাফ চামচ পরিমাণ দেবো। দিয়ে এই তরকারির সাথে আবার সুন্দরভাবে ছুরি দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন আমার তরকারিটা কতটা জুসি এবং দেখতে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার রান্নার প্রতিটি টিপস এবং ট্রিক্স ফলো করে বাসায় আপনারা রান্না করবেন, দেখবেন এই চিংড়ি পটল কতটা মজার এবং ইয়াম্মি হয়েছে। একবার বাসায় তৈরি করে দেখবেন, বাসার প্রতিটা ছোট বড় প্রতিটা সদস্যই আপনার কাছ থেকে আবার এই চিংড়ি পটল তৈরি করে খেতে চাইবে।
তো আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার YouTube channel Ismat's family video subscribe করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন এবং আমার চ্যানেলগুলো শেয়ার করবেন। সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আমার এই তরকারি দেখে বোঝা যাচ্ছে কতটা মজার এবং ইয়ামি হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।